আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর দশ নম্বর গোল চক্করের পাশেই অ্যাপেক্স স্কোয়ার টেক প্রো নামে তাদের এই বিশাল বড় ইউজড ল্যাপটপ দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই শুরুতে আপনার নামটা জানবো, প্লাস আপনাদের সব লোকেশনটা জানবো।
আমি রবিউল, মিরপুর দশ এফ স্কোয়ার লিফটের সাত, সাতশো এক নম্বর শপ।
লিফটের সাথে। তো ভিউয়ার্স আপনারা সাতশো এক নাম্বার শপ আপনারা দেখতে পাচ্ছেন। এই শপে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের আপনাদের বিশ্বস্ত একজন ভাই রবিউল ভাই। রবিউল ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আসলে রিজনেবল কম বাজেটের ভিতরে ল্যাপটপ দেওয়ার জন্য। আপনারা যারা চাচ্ছেন সরাসরি দোকানে আসতে পারেন, আর যারা কিনা আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের ষষ্ঠীটি জেলায় যে কোনো প্রান্তে আপনারা বুকিং মানি দিয়ে নিতে পারবেন অর্ডার কনফার্ম করে। আর চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। তো আজকে কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই শুরু করব সবচেয়ে কম দামি যেটা দিয়ে,
মানে কম বাজেটের ভিতরে অফিস ওয়ার্ক, মানে স্টুডেন্ট বাজেট যেটাকে বলা হয় আর কি।
এইটার ভাই Lenovo Dell three one nine zero,
Dell three one nine zero. হ্যাঁ, এটা র্যামটা কত জিবি?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি,
আট জিবি একশো একশো আঠাশ এসএসডি। তো এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে স্টুডেন্ট বাজেট আর কি। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে নিতে, তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেজ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ইউজড ল্যাপটপ, বোঝার উপায় নাই যে আসলে ল্যাপটপটা ইউজ হয়েছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখে নিই, একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, নো স্ক্র্যাচ, একেবারেই ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
এটার ভিতরে ভাই পেন্টিয়াম প্রসেসর দেওয়া আছে, ডুয়েল কোর নাইন জেনারেশনের।
Dual core nine generation Pentium, মানে যারা অফিস ওয়ার্ক করতে চায় বা কম বাজেট, মানে স্টুডেন্ট বাজেট যেটাকে বলে, সবার কাছে তো আর বাজেট বেশি থাকে না, সবাই তো আর বেশি দাম দিয়ে নিতে পারবে না।
জি ভাই,
তো কম বাজেটের ভিতরে সেরা ল্যাপটপ নিতে হলে আপনারা টেকপ্রো নামক তাদের এই শপটিতে চলে আসতে পারেন। আপনাদের দোকান নাম্বারটা কত?
সাতশো এক।
সাতশো এক নাম্বার দোকানে আসতে পারবেন, আসলে আপনারা নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো সময় আপনারা নিতে পারবেন। তারপরে ভাইয়া
তারপর ভাই দেখাবো H P X three six zero,
H P X three six zero,
এটা ভাই থ্রি সিক্সটি করা যাবে।
ওয়াও অসাধারণ অস্থির একটা কালেকশন।
এটা ভাই আবার টাচ ডিসপ্লেও আছে।
টাচ ডিসপ্লে হবে,
হ্যাঁ, এটা আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
ট্যাব ইউজ করা যাবে, প্লাস আপনার ল্যাপটপ ইউজ করা যাবে। মানে যারা কিনা চাচ্ছে আসলে ট্রাভেলিং করতে তাদের জন্য এই ল্যাপটপটি খুবই বেস্ট হবে।
হ্যাঁ ভাই,
তো এটার কনফিগারেশনটা কিরকম থাকছে?
এটা কোর I three ten জেনারেশনের।
কোর I three, একেবারেই ফাস্ট, আপনি চালু করার সাথে সাথে কিন্তু চলে আসছে, একেবারেই fast. Core i three tenth generation,
হ্যাঁ, এটা আবার ব্যাক ক্যামেরাও আছে একটা।
ব্যাক ক্যামেরা, মানে দুইটা ক্যামেরা সামনে প্লাস পিছে, মানে দুইটা ক্যামেরাই অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা মাত্র।
মাত্র তিরিশ হাজার টাকা। এত সুন্দর ল্যাপটপ মাত্র তিরিশ হাজার টাকা। ওয়াও, অস্থির অস্থির। মানে ট্যাব ব্যবহার করা যাবে প্লাস ল্যাপটপ।
হ্যাঁ।
জি, তারপরে ভাই
তারপর ভাই ডেলের seven four zero zero
ডেলের না, এটা হচ্ছে আপনার এই যে core I seven, core I seven eight generation, এটা তো একেবারে ফ্রেশ কন্ডিশন।
core i seven eight generation. হ্যাঁ ভাই,
কোর I seven এর এটা ডেল, ডেল কম, ডেল ব্র্যান্ডের।
এইটা হ্যাঁ ডেল কম,
ভিউয়ার্স আপনারা জানেন আসলে ডেল ব্র্যান্ডের অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আট জিবি দুইশো ছাপ্পান্ন এসএসডি। ওয়াও, অসাধারণ অসাধারণ। তারপরে ভাই
তারপর ভাই লেনোভোর পক্ষ থেকে ThinkPad T four nine zero,
T four nine zero,
এটা ভাই টাচ টাচ ডিসপ্লে।
এটাও touch display, Lenovo, Lenovo core I five,
হ্যাঁ, core i five eight generation.
core I five eight generation. Viewers আপনারা দেখতে পাচ্ছেন core I five eight generation, তো ফার্স্ট, একেবারে ফার্স্ট ল্যাপটপ। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে গ্রাফিক্স কাজ করার জন্য, তাদের জন্য।
হ্যাঁ,
এটা র্যামটা কত জিবি হবে?
এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি। যে কোনো কাজের জন্য তো উপযোগী, আপনার গ্রাফিক্স বলেন, ফটোশপ বলেন, ইলাস্ট্রেটর বলেন, সব কাজই করা যাবে। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা একত্রিশ হাজার টাকা,
একত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে নিতে, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারবেন। এটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চক্করের পাশেই এফ এস স্কোয়ার সাতশো এক নম্বর শপ, টেক প্রো, লিফটের সাথে।
লিফটের সাথে।
লিফটের সাথে আসলেই আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। আর ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত, কম রবিউল ভাই কম বাজেটের ভিতরে আসলে সেরা ল্যাপটপ যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে নিতে। তারপর ভাই
তারপর ভাই এটা এইচপির fourteen U G six Z book series.
ZBook series, এটা তো আসলে এইচপি গ্রুপের ব্র্যান্ডের ভিতরে আসলে
হ্যাঁ ভাই, এটাও ভাই টাচ ডিসপ্লে আছে।
টাচ আছে,
এটা Intel core i five eight জেনারেশনের,
core I five eight generation,
ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন, যে এটা তো একেবারে ফ্রেশ করেছে।
জি,
আমরা যদি একটু পিছনের সাইডটা দেখি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে বোঝার উপায় নেই যে আসলে ল্যাপটপটা ইউজ হয়েছে, খুবই ভালো মানের ল্যাপটপ।
এটা ভাই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
অনেক সময় অনেকে চিন্তা ভাবনা করে যে আসলে আমি কোথায় থেকে ভালো মানের একটা ল্যাপটপ নিব, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন। এই শপটি আসলে সবসময় চেষ্টা করে আসলে কম বাজেটের ভিতরে আসলে ইমি প্রিমিয়াম কোয়ালিটির মানে ইউনিক প্রোডাক্ট যেটা আসলে সেরা ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আসলে একেবারে ঝকঝকা ফ্রেশ, একেবারে ফ্রেশ দুবাই ইউজড ল্যাপটপ। আসলে বাইরা কিন্তু আসলে সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করে এইচপি ব্র্যান্ডের। আপনারা জানেন এইচপি কিন্তু আসলে মোস্ট পপুলার। তারপরে ভাইয়া এটা তো একেবারে কিউট ল্যাপটপ।
তারপর ভাই এইচপি ছোটখাটো অফিস ওয়ার্কারদের জন্য।
জি, মিনি, মানে মিনি ল্যাপটপের মতো একেবারে ফ্রেশ। এলিট বুক না, এটা হচ্ছে এলিট বুকের core i five ten generation, ten generation core i five, একেবারে স্লিম, মানে যারা কিনা চাচ্ছে আসলে ট্রাভেলিং এর জন্য বা যে কোনো ক্ষেত্রে অনায়াসে ইউজ করতে পারবে।
হ্যাঁ ভাই, EliteBook series core i ten generation. এটা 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 ভাই eight three zero G seven.
এটার eight three zero G seven. তো এটার হার্ড ডিস্ক কত থাকছে এটা?
এটাই দুই পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ষোলো জিবি র্যাম আছে।
পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা তেতাল্লিশ হাজার টাকা মাত্র।
তেতাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে অত্যন্ত চমৎকার একটা ল্যাপটপ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর
মানে থার্টি ডেজ রিপ্লেস গ্যারান্টি, আর এরপরে service warranty five year five year service warranty.
হ্যাঁ five years এর service.
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। এর আরেকটি ছোট্ট কথা বলে নি ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটা দেখছেন কষ্ট করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। তারপরে ভাইয়া
তারপরে আমাদের কাছে একটা আছে ভাই open box laptop, full fresh condition, এটা কোনো ইউজ করা হয়নি।
open box, একেবারে ফ্রেশ,
এটার ভিতরে অফিসিয়াল এক মাসের গ্লোবাল ওয়ারেন্টি আছে।
একেবারে ফ্রেশ, অফিসিয়াল এক মাসের গ্লোবাল ওয়ারেন্টি। যে এটা কিরকম হার্ড ডিস্ক কিরকম?
এটার ভিতরে ভাই দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ষোলো জিবি র্যাম আছে।
দুইশো ছাপ্পান্ন, ষোলো জিবি র্যাম।
এটা Ryzen five pro processor.
Ryzen প্রায় রাইজেন তো আপনার একেবারে most popular elite book H P brand. Viewers আপনারা জানেন আসলে এইচপি কিন্তু অত্যন্ত মোস্ট পপুলার। তো এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা। জি, অত্যন্ত চমৎকার। তারপরে ভাই
তারপর ভাই জাতীয় ল্যাপটপ বর্তমানে যেটা G six eight four zero G six.
জি সিক্স, হ্যাঁ জি সিক্স তো আসলে একেবারেই Most পপুলারই, অনেকেরই পছন্দ।
এটার ভিতরে ভাই core i five eight generation আছে।
Core i five eight generation,
হ্যাঁ, core i five eight generation এটার ভিতরে আছে। এটার ভিতরে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি লাইট হবে, কিবোর্ডে লাইট হবে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে ব্যাক কিবোর্ড ব্যাক লাইট হবে।
হ্যাঁ, backlit keyboard,
ব্যাক লাইটের সুবিধাটা হচ্ছে আসলে অনেক সময় দেখা গেছে আপনার রুমে কেউ ঘুমাচ্ছে বা লাইট ধরাতে পারছেন না, আলো দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিবোর্ডের লাইটটা দিয়ে আপনার কাজটা আপনি করতে পারবেন। আসলে অত্যন্ত চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন আসলে একেবারে ফ্রেশ প্লাস একেবারে first laptop,
full fresh condition. এটার ভিতরে ভাই কোনো স্ক্র্যাচ নেই কিছু।
হ্যাঁ কোনো স্ক্র্যাচ নেই, অত্যন্ত চমৎকার।
এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা। তো ভাই আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
মিরপুর দশ এফ এস স্কোয়ার, হ্যাঁ এফ স্কোয়ার মেট্রো রেল স্টেশনের পাশেই, লিফটের সাত, সাতশো এক নম্বর শপ।
মানে গোল চক্করের পাশেই তো, হ্যাঁ মিরপুর দশ, লিফটের লিফটের সাত। তো ভিউয়ার্স আপনারা লিফটের সাত সাতশো এক নাম্বার শপে আসলে আপনারা দেখতে পাচ্ছেন কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা কিনা চাচ্ছেন আসলে দোকানে আসতে পারবেন, দোকানে আসবেন। আর যারা কিনা আসতে পারবেন না তারা ঘরে বসে আপনার পছন্দের ল্যাপটপটি আপনারা নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন। আর ভিউয়ার্স, আরেকবার বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।